আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যারা CNG অটোরিকশা চালান ঢাকা শহরে, বিশেষ করে ঢাকা শহরে যারা CNG অটোরিকশা চালান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। যারা ঢাকা শহরে অটোরিকশা চালক রয়েছেন তাদের কাছে যদি এই ভিডিওটি পৌঁছায় অতি দ্রুত শেয়ার করে সবার কাছে পৌঁছায় দিবেন, কারণ আজকে একটি নিউজ দেখে আমি কিন্তু খুবই হতাশ হয়েছি। সেই নিউজটা হলো এই যে কোনো CNG চালক যদি মিটারে ভাড়া না মারে, মিটারে যদি যাত্রী বহন না করে, তাহলে 50,000 টাকা জরিমানা গুনতে হবে, এমনকি 6 মাসের জেলও হতে পারে। তা এখন এই যে যেই ঘোষণাটি BRTA কর্তৃপক্ষ দিল, এই ঘোষণাটা যে BRTA কর্তৃপক্ষ দিল, BRTA কর্তৃপক্ষ কি একটু বিবেক বিবেচনা করে এই ঘোষণাটি দিয়েছে না বিবেক ছাড়াই দিয়েছে? কেন বলছি যে ঢাকা শহরে বর্তমান সর্বোচ্চ মিটারে যে সমস্ত CNG অটোরিকশা রয়েছে, সর্বোচ্চ হয়তোবা আনুমানিক আমার ধারণা 18 থেকে 20 হাজার CNG Dhaka শহরে চলাফেরা করে। তা 18 থেকে 20 হাজার CNG Dhaka শহরে যদি চলাফেরা করে, তাহলে ঢাকা শহরে যেই যাত্রী রয়েছে এই যাত্রীর চাহিদা পূরণ করা সম্ভব না। তাই কি করেছে, যে সমস্ত CNG অটোরিকশা মালিকানা রয়েছে, মানে প্রাইভেট CNG রয়েছে, সেই সমস্ত প্রাইভেট CNG দিয়ে যাত্রী বহন করছে। এখন যাত্রী বহন করার সময় প্রাইভেট গাড়ি কিন্তু ভাড়ায় চালিত কোনো অনুমতি নাই। এখন এই যাত্রীর সুবিধার স্বার্থে এই প্রাইভেট CNG দিয়ে যাত্রী বহন করছে। তা এখন কথা হচ্ছে যে প্রাইভেট CNG-তে কিন্তু মিটার নাই। প্রাইভেট CNG-তে যদি মিটার না থাকে তাহলে প্রাইভেট CNG অবশ্যই কন্টাক্টে ভাড়া মারে। তো প্রাইভেট CNG যদি কন্টাক্টে ভাড়া মারতে পারে তাহলে ঢাকা মেট্রো যেগুলো মিটার আছে সেগুলো কন্টাক্টে কেন মারতে পারবে না? এবং যে সমস্ত CNG অটোরিকশা মিটার রয়েছে, এই CNG অটোরিকশা মিটারে ভাড়া মারলে তাহলে কেন কন্টাক্টের CNG Dhaka শহরে চলাফেরা করবে? আরেকটি কথা আমি বলতে চাই, 2018 সালের গেজেট অনুযায়ী 2018 সালের যেই মিটারের ভাড়া নির্ধারণ করা হয়েছিল সেই ভাড়ায় এখন 2025 সালে এসে যদি একই ভাড়া থাকে, তাহলে এই CNG চালক যারা রয়েছে, CNG ড্রাইভার যারা রয়েছে, তারা কিভাবে এই 18 সালের নির্ধারিত ভাড়া দিয়ে এখন মিটারে ভাড়া মারবে? কারণ 18 সালে 1 কেজি চাউলের দাম কয় টাকা ছিল, আর এখন 2025 সালে এসে 1 কেজি চাউলের দাম কত টাকা হয়েছে?
1 লিটার সোয়াবিন তেলের দাম 2018 সালে কত টাকা ছিল, এখন 1 লিটার সোয়াবিন তেল কত টাকা হয়েছে? প্রত্যেকটা জিনিসপত্রের দাম বেড়েছে, বাসা ভাড়া বেড়েছে, সব কিছু ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। এরই মাঝে যদি আবার মিটারে যদি তারা ভাড়া মারে, তাহলে তাদের পকেটে সারাদিন কষ্ট করার পর মানে 200 টাকা যাবে কি না এটা সন্দেহ আছে। তাহলে আপনি একদিকে যেই গাড়িগুলো ভাড়ায় অনুমতি না সেই গাড়িগুলো চলতে দিবেন, আবার আরেকদিকে যেগুলো মিটার রয়েছে সেগুলো মিটারে না চললে কন্টাক্টে চললে জরিমানা করবেন। তা একই জায়গায় দুটো আইন কিভাবে করেন? আরেকটা বিষয় রয়েছে, সেই বিষয়টা হলো যে এখানে বলা হয়েছে যে কোনো যাত্রী ঢাকা মেট্রোর ভিতরে যেখানেই যাইতে চাক না কেন কারোর নিষেধ করা যাবে না, কারোকে বলা যাবে না যে আমি যাব না। এটা একটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, একটু খুব খেয়াল দিবেন। একজন অটোরিকশা চালক সারাদিন সে গাড়ি চালিয়েছে, হঠাৎ করে সন্ধ্যা লেগে গেছে, সে গ্যারেজ করবে গাড়ি, অথবা সকালে বেরিয়ে সে 2টা 3টা পর্যন্ত গাড়ি চালিয়ে অনেক ক্লান্ত হয়ে গেছে, সে এখন গ্যারেজে যাবে। এখন যাত্রী উত্তরাতে দাঁড়িয়ে আছে, তার গ্যারেজ মোহাম্মদপুরে। এখন এই চালক মোহাম্মদপুরের যাত্রী যদি পেয়ে থাকে তাহলে সে মোহাম্মদপুরের যাত্রী উঠিয়ে সে গ্যারেজ করবে। এখন যদি না পায় তাহলে সে খালি খালি গ্যারেজে চলে যাবে। তো এখন উত্তরা থেকে যদি কেউ বলে আমি যাত্রাবাড়ি যাব, তখন সেই যাত্রাবাড়ি যদি সে না যেতে চায় তাহলে তো তার 50,000 টাকা জরিমানা করছেন, এমনকি 6 মাসের জেল দিচ্ছেন। এই চালক অসুস্থ হয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গেছে সারাদিন গাড়ি চালিয়ে, সে গ্যারেজ করবে, সে দুর্বল। এখন এই যাত্রাবাড়ি যে এই যাত্রী নামিয়ে সে গ্যারেজ করবে কখন, সে আসতে পারবে কি না, এই বিষয়টা কি লক্ষ্য রেখেছেন? এই বিষয়টা কি বিবেক বিবেচনা করেছেন? এটা না করেই কি এই সিদ্ধান্ত নিয়েছেন? যাই কিছুই করুন না কেন, দেখেন মানুষ যেন না বলে যে আগেরটাই ভালো ছিল, এই কথাটা বলার সুযোগ কেউ দিবেন না। তাহলে কিন্তু ওই সেই স্বৈরাচার সরকারের আবার আধিপত্য বিস্তার হবে, এটা কিন্তু মনে রাখতে হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।